জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রেমে সফলতার সাতটি সূত্র, শ্রীকৃষ্ণের বাণী ও মনোবিজ্ঞান। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, প্রেমে সফলতার সাতটি সূত্র। প্রেম জীবনের একটি অপরিহার্য অংশ, যা আমাদের হৃদয়কে আনন্দে ভরিয়ে দেয়, কিন্তু কখনো কখনো চ্যালেঞ্জও নিয়ে আসে। কিভাবে প্রেমে সফল হওয়া যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা আজ একদিকে ভগবান শ্রীকৃষ্ণের কালজয়ী বাণী, বিশেষত ভগবদ্গীতার শিক্ষার দিকে তাকাব, অন্যদিকে আধুনিক মনোবিজ্ঞানের গবেষণা ও পরামর্শ থেকে আলোকপাত করব। এই দুইয়ের সমন্বয়ে আমরা সাতটি সূত্র পাব, যা আপনার প্রেমের সম্পর্ককে আরও সুন্দর, গভীর এবং সফল করে তুলবে। চলুন এই যাত্রা শুরু করি। প্রথম সূত্র, আত্মজ্ঞান এবং আত্মপ্রেম। প্রেমের প্রথম ধাপ শুরু হয় নিজের থেকে। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছেন, আত্মাকে জানো, নিজের সত্তার সঙ্গে সংযোগ স্থাপন করো। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে তিনি বলেন, আত্মা অবিনশ্বর, চিরন্তন এবং এটি আমাদের প্রকৃত পরিচয়। কিন্তু আমরা প্রায়শই নিজেদের দুর্বলতা, ভয় বা অপূর্ণতার ভাবনায় আটকে যাই। প্রেমে সফল হতে হলে প্রথমে নিজেকে জানতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। মনোবিজ্ঞানও এই কথা সমর্থন করে। বিখ্যাত মনোবিজ্ঞানী ড নাথানিয়েল ব্র্যান্ডেন বলেছেন, আত্মসম্মান বা সেলফ এস্টিম হল সুস্থ সম্পর্কের ভিত্তি। যদি আপনি নিজেকে মূল্য না দেন, নিজের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে অন্যকে সত্যিকারের প্রেম দিতে পারবেন না। কারণ আপনি যদি নিজেকে অপ্রিয় মনে করেন, তাহলে অজান্তেই অন্যের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করবেন, যা সম্পর্কে চাপ সৃষ্টি করে। কিভাবে এই সূত্র প্রয়োগ করবেন? প্রতিদিন কিছু সময় নিজের জন্য বের করুন, ধ্যান করুন, শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে শিখুন যে আপনার আত্মা সুন্দর ও শক্তিশালী। একটি ডায়েরিতে আপনার ভালো গুণগুলো লিখুন। নিজের ভুলগুলো মেনে নিন, কিন্তু সেগুলোকে শেখার সুযোগ হিসেবে দেখুন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, তখন আপনার প্রেমের সম্পর্কে একটি ইতিবাচক শক্তি আসবে। আত্মজ্ঞান এবং আত্মপ্রেম হল প্রেমের প্রথম সূত্র, যা আপনাকে অন্যকে ভালোবাসার জন্য প্রস্তুত করে। দ্বিতীয় সূত্র, নিঃস্বার্থ ভালোবাসা। শ্রীকৃষ্ণের জীবন আমাদের নিঃস্বার্থ প্রেমের শিক্ষা দেয়। রাধা কৃষ্ণের সম্পর্ককে দেখুন। শ্রীকৃষ্ণ রাধার প্রতি অপরিমেয় ভালোবাসা দেখিয়েছেন, কিন্তু তিনি কখনো স্বার্থের জন্য এই প্রেম প্রকাশ করেননি। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে কৃষ্ণ বলেন, কর্মযোগের মাধ্যমে নিষ্কাম কর্ম করো, অর্থাৎ ফলের আশা না করে কাজ করো। প্রেমেও এই নীতি প্রযোজ্য।
সত্যিকারের প্রেম হল নিঃস্বার্থ, যেখানে আপনি আপনার সঙ্গীর সুখের জন্য কাজ করেন, বিনিময়ে কিছু পাওয়ার আশা না করে। মনোবিজ্ঞানে এটিকে বলা হয় আনকন্ডিশনাল লাভ বা নিঃশর্ত প্রেম। গবেষণায় দেখা গেছে যে সম্পর্কে দুজন একে অপরের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী এবং সুখী হয়। ড জন গটম্যান, একজন বিখ্যাত সম্পর্ক বিশেষজ্ঞ, বলেন, সফল দম্পতিরা একে অপরের প্রতি সদয়, উদার এবং সমর্থনকারী হন। কিভাবে এটি করবেন? আপনার সঙ্গীর ছোট ছোট চাহিদার প্রতি মনোযোগ দিন। ধরুন তিনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছেন, তাকে এক কাপ চা বানিয়ে দিন, তার কথা মন দিয়ে শুনুন। প্রেমে কখনো এই ভাবনা আনবেন না যে আমি এটা করলে আমি কি পাব। শ্রীকৃষ্ণের মতো নিঃস্বার্থভাবে ভালোবাসুন এবং দেখবেন আপনার সম্পর্কে একটি গভীর বন্ধন তৈরি হবে। তৃতীয় সূত্র, সৎ যোগাযোগ। প্রেমের সম্পর্কে যোগাযোগ হল মূল চাবিকাঠি। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনের সঙ্গে খোলাখুলি কথা বলেছেন, তার সন্দেহ দূর করেছেন। তিনি সত্য কথা বলেছেন, কিন্তু সেটি ছিল স্নেহময় এবং গঠনমূলক। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে কৃষ্ণ জ্ঞানের গুরুত্বের কথা বলেন এবং প্রেমেও জ্ঞানের আদান প্রদান অত্যন্ত জরুরি। মনোবিজ্ঞান বলে সৎ এবং খোলামেলা যোগাযোগ সম্পর্কের ভিত্তি মজবুত করে। গবেষণা দেখায় যে দম্পতিরা তাদের অনুভূতি, ভয়, স্বপ্ন এবং প্রত্যাশা নিয়ে খোলাখুলি কথা বলেন, তাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি কম হয়। কিন্তু সত্তার সঙ্গে সঙ্গে সহানুভূতিও জরুরি। আপনি যদি কঠোরভাবে সত্য বলেন, তাহলে তা আপনার সঙ্গীকে আঘাত করতে পারে। কিভাবে এটি করবেন? প্রতিদিন কিছু সময় বের করুন যখন আপনি এবং আপনার সঙ্গী বসে কথা বলবেন। মোবাইল, টিভি বন্ধ রাখুন। আপনার অনুভূতি সৎভাবে বলুন, যেমন আমি আজ তোমাকে মিস করেছি, কিন্তু কথা বলার সময় পাইনি। একইভাবে আপনার সঙ্গীর কথা মন দিয়ে শুনুন। যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমি বনাম তুমি বলে ঝগড়া না করে আমরা কিভাবে এটি সমাধান করতে ও পারি বলে আলোচনা করুন। শ্রীকৃষ্ণের মতো সত্য ও স্নেহের সমন্বয়ে যোগাযোগ করুন। চতুর্থ সূত্র, বিশ্বাস এবং সম্মান। পূর্বে উল্লিখিত অংশের ধারাবাহিকতা। প্রেমে বিশ্বাস এবং সম্মান ছাড়া সম্পর্ক টিকে থাকা কঠিন। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তার সম্পর্কে এই গুণগুলো প্রকাশ করেছেন। তিনি তাদের ভালোবাসা ও ভক্তিকে সম্মান করেছেন এবং তাদের প্রতি সর্বদা বিশ্বস্ত ছিলেন।
ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ বলেন, সমদর্শী হও, সকলের প্রতি সমান ভাব বজায় রাখো। প্রেমে এর অর্থ হল আপনার সঙ্গীকে তাদের স্বতন্ত্রতার সঙ্গে মেনে নেওয়া এবং তাদের প্রতি সম্মান দেখানো। মনোবিজ্ঞানও এটি সমর্থন করে। বিশেষজ্ঞ সু ব্রাউনের গবেষণা বলে, বিশ্বাস একটি সম্পর্কের নিরাপত্তার ভিত্তি। যখন আপনি আপনার সঙ্গীর উপর ভরসা করেন এবং তাদের স্বাধীনতা, মতামত ও সিদ্ধান্তকে সম্মান করেন, তখন সম্পর্কে একটি শক্তিশালী বন্ধন তৈরি হয়। বিশ্বাসের অভাবে সন্দেহ ও অসুরক্ষার জন্ম হয়, যা সম্পর্ককে দুর্বল করে। কিভাবে এটি করবেন? আপনার সঙ্গীর প্রতি সর্বদা সৎ থাকুন। যদি কোনো ভুল হয় তা স্বীকার করুন। তাদের গোপনীয়তা ও ব্যক্তিগত স্থানকে সম্মান করুন। উদাহরণস্বরূপ, তাদের ফোন চেক করা বা অহেতুক সন্দেহ করা থেকে বিরত থাকুন। শ্রীকৃষ্ণের মতো তাদের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন এবং তাদের গুণ, স্বপ্ন ও লক্ষ্যকে সম্মান করুন। এটি আপনার সম্পর্ককে আরও গভীর ও স্থায়ী করবে। পঞ্চম সূত্র, ধৈর্য এবং ক্ষমা। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে ধ্যানযোগের কথা বলেছেন, যেখানে তিনি ধৈর্য ও মনের নিয়ন্ত্রণের উপর জোর দিয়েছেন। প্রেমের সম্পর্কেও ধৈর্য অত্যন্ত জরুরি। কোনো সম্পর্কই নিখুঁত নয়, ভুল ভুল বোঝাবুঝি বা মতের অমিল হতেই পারে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান ক্রোধ বা তাড়াহুড়োর মাধ্যমে সিদ্ধান্ত না নিয়ে শান্ত মনে পরিস্থিতি বিচার করতে। মনোবিজ্ঞানে দেখা যায়, ধৈর্যশীল দম্পতিরা সম্পর্কের চ্যালেঞ্জগুলো ভালোভাবে মোকাবিলা করতে পারেন। ড ফ্রেড লুস্কিন, ক্ষমা নিয়ে গবেষণার একজন বিশেষজ্ঞ, বলেন, ক্ষমা করার ক্ষমতা সম্পর্কে শান্তি ও সুখ বয়ে আনে। আপনার সঙ্গী মানুষ, তাই ভুল করতেই পারেন। তাদের ক্ষমা করা মানে আপনি সম্পর্ককে আঘাতের উপরে স্থান দিচ্ছেন। কিভাবে এটি করবেন? যখন মতবিরোধ হয় তখন দশ গুণে শান্ত থাকুন। ক্রোধে কথা বলার আগে গভীর শ্বাস নিন। শ্রীকৃষ্ণের শান্ত ও ধৈর্যশীল প্রকৃতির কথা স্মরণ করুন। যদি আপনার সঙ্গী ভুল করে, তাদের সঙ্গে স্নেহের সঙ্গে কথা বলুন এবং ক্ষমা করুন। একইভাবে নিজের ভুলের জন্য ক্ষমা চান। ধৈর্য ও ক্ষমা আপনার প্রেমকে আরও শক্তিশালী করবে। ষষ্ঠ সূত্র, একসঙ্গে বেড়ে ওঠা। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যোগের কথা বলেছেন, যেখানে তিনি বোঝান জীবন একটি যাত্রা এবং আমাদের ক্রমাগত শিখতে ও বাড়তে হবে। প্রেমের সম্পর্কেও এটি প্রযোজ্য। একটি সফল সম্পর্কে দুজন একসঙ্গে বেড়ে ওঠেন, একে অপরের স্বপ্ন ও লক্ষ্যকে সমর্থন করেন। শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে তার বন্ধনে দেখিয়েছেন কিভাবে ভালোবাসা একে অপরকে উন্নত করতে পারে। মনোবিজ্ঞানী ড ক্যাল ডোয়েকের গ্রোথ মাইন্ডসেট তত্ত্ব বলে যে সম্পর্কে দুজন একসঙ্গে শিখতে, উন্নতি করতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকেন, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। আপনার সঙ্গীকে শুধু প্রেমিক হিসেবে নয়, জীবনের সঙ্গী হিসেবে দেখুন, যার সঙ্গে আপনি জীবনের পথে এগোবেন। কিভাবে এটি করবেন? একসঙ্গে নতুন কিছু শিখুন, যেমন একটি নতুন ভাষা, রান্না বা নাচ। আপনার সঙ্গীর স্বপ্নকে সমর্থন করুন। যদি তারা ক্যারিয়ারে উন্নতি করতে চান, তাদের উৎসাহ দিন। শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে শিখুন যে জীবন একটি যাত্রা এবং একসঙ্গে বেড়ে ওঠাই প্রেমের সৌন্দর্য। সপ্তম সূত্র, কৃতজ্ঞতা ও উদযাপন। শ্রীকৃষ্ণের জীবন আমাদের কৃতজ্ঞতার শিক্ষা দেয়। তিনি সকলের প্রতি, গোপী, বন্ধু, এমনকি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভগবদ্গীতার নবম অধ্যায়ে তিনি বলেন, ভক্তি ও সমর্পণের মাধ্যমে জীবনকে উদযাপন করো। প্রেমে কৃতজ্ঞতা সম্পর্ককে আনন্দময় করে। যখন আপনি আপনার সঙ্গীর জন্য কৃতজ্ঞ থাকেন, তখন সম্পর্কে ইতিবাচকতা বাড়ে। মনোবিজ্ঞানে ড রবার্ট এমমন্সের গবেষণা দেখায়, কৃতজ্ঞতা সম্পর্কে সুখ ও সন্তুষ্টি বাড়ায়। যে দম্পতিরা একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ছোট ছোট মুহূর্ত উদযাপন করেন, তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী ও সুখী হয়। কিভাবে এটি করবেন? প্রতিদিন আপনার সঙ্গীর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। বলুন, তোমার জন্য আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমাকে হাসতে শেখাও। ছোট ছোট মুহূর্ত উদযাপন করুন, যেমন একসঙ্গে রাতের খাবার খাওয়া বা বছরের কোনো বিশেষ দিনে একটি ছোট উপহার দেওয়া। শ্রীকৃষ্ণের মতো প্রেমকে ভক্তি ও আনন্দের সঙ্গে উদযাপন করুন। প্রেমে সফলতার এই সাতটি সূত্র: আত্মজ্ঞান ও আত্মপ্রেম, নিঃস্বার্থ ভালোবাসা, সৎ যোগাযোগ, বিশ্বাস ও সম্মান, ধৈর্য ও ক্ষমা, একসঙ্গে বেড়ে ওঠা এবং কৃতজ্ঞতা ও উদযাপন, শ্রীকৃষ্ণের কালজয়ী শিক্ষা ও আধুনিক মনোবিজ্ঞানের সমন্বয়ে তৈরি। এই সূত্রগুলো আপনার প্রেমের সম্পর্ককে শক্তিশালী, গভীর ও আনন্দময় করবে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, প্রেম একটি পবিত্র যাত্রা এবং মনোবিজ্ঞান আমাদের ব্যবহারিক পথ দেখায়। এই সাত সূত্র মেনে চলুন এবং আপনার প্রেমের জীবন হবে সুন্দর, সফল ও পরিপূর্ণ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। আপনার প্রেমের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।